ছাড় দাও।
না না ভাই, কথাটা শুনেন, আমার দামটা করে নিয়ে হলে কি দাম হলো?
আরে এই যে দোকান যায়নি তোমার, সরো। ছাড় দাও, ছাড় দাও।
1800 দিচ্ছি মামা, 2000।
দেখছেন
ওর আগে আমি খুলে ওই মুরব্বী তুই পরে আইছেন।
কাকা, এটা কত করে বিক্রি হলো? 400, মাত্র 410 টাকা পার কেজি। এই যে পেঁপে, সবজি পেঁপে কত করে কিনছেন জানাবেন দর্শক। মাত্র 400 টাকা মন, 10 টাকা পার কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম।
দেশে বড় বড়
কি পাইকারি হচ্ছে? লাউ, কচুর লতি, অনেক কিছু হচ্ছে। ভাই লাউগুলো কত করে হচ্ছে?
লাউ সস্তা 10 টাকা
মাত্র 10 টাকা। আর লতিগুলো ভাই 50 টাকা কচুর লতি। দর্শক এই যে 50 টাকা পার কেজি, কিন্তু এগুলো পাইকারি দাম। আর লাউ হচ্ছে 10 টাকা পাইকারি দাম। আর ভাই ঝিঙেগুলো কত করে হচ্ছে?
40।
40 করে হচ্ছে ঝিঙে। এই যে দেখেন, এই যে 40 করে হচ্ছে পার কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম, 40 টাকা পার কেজি পাইকারি। দর্শক কত করে কিনছেন জানাবেন।
না না 1200 টাকা।
অবশ্যই নিয়মিত ভিডিও পেতে সরকার এগ্রো পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। দর্শক আজকে 21 জুলাই 2025 রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। আজকের এই ভিডিওতে এই হাটের সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক এই হাটে আজকে অনেক সস্তায় কিন্তু সবজি বিক্রি হচ্ছে, তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, এখান থেকে অনেক তথ্য পাবেন। এইখানে পটল দেখা হচ্ছে, দরদাম হচ্ছে, কত করে হচ্ছে জানিয়ে দিব। এই যে দেখেন হাইব্রিড পটল, এই পাশে মনে হয় দেশীয় পটল, এগুলো হাইব্রিড। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 900, 720 বলে চলে গেল। আচ্ছা এই যে এগুলো হচ্ছে হাইব্রিড, 800 বলছিল, এখন আবার কম বলে। বুঝতে পারছি, এদের টেকনিক আসলে বোঝা মুশকিল। আপনারটা কত বলছে কাকা? কত বলছে? 15 থেকে 18। আর কত নিতে চাচ্ছেন? 21 টাকা, মানে 840 টাকা মন চাওয়া হচ্ছে, 18 টাকা বলা হয়েছে, 18 মানে 720, আর 840 চাওয়া হচ্ছে। এই যে হাইব্রিড কুমড়া বিক্রি হচ্ছে
আমি ওটা 22 টাকা পিস চাইছি, কও 22 টাকা।
22 টাকা পিস চাইলো, 10 টাকা পিস বললো। কুমড়া সাইজ আপনাদেরকে দেখাবো।
20 টাকা গড়ান, ওটা এটা
ও ওইটা বড়, এটা একটু ছোট,
20 টাকা
এটা বড়, এটা ছোট। কত করে বলে গেল কাকা? কত বলে গেল?
ওরা বলে গেল
আপনার 25 টাকা পিস, 25 টাকা আর 20 টাকা।
বলে গেছে। আপনি তো চাইলেনই 22 টাকা।
এটা 22 টাকা চাইছে।
ছোটোটা। আর ওটা কত চাইছেন?
ওটা 35 টাকা পিস।
35 চাইছেন ওইটা বড়টা, আর এটা 22 চাইছে। এটা 20 বলছে, ওটা 25 বলছে, বলে চলে গেল। আর একজন আবার 10 বললো। শশা বিক্রি হচ্ছে দর্শক।
ঠকে যাবে, তুমি ঠকে যাবা, বলছো ঠকে যাবা, রাস্তা ঠকে যাবা। এখনো 1700 দাম লাগাচ্ছে এটি বসে থেকে দু তিনবার আলু বা 1700 1900 সরা থাকে না আমাকে। আর ইচ্ছা তুমি নিয়ে চলে যাও, তুমি নিয়ে চলে যাও।
কত হচ্ছে শশা? 1800 টাকা মন? কি বলেন, এত দাম? 45 টাকা। এগুলা হাইব্রিড তো, হাইব্রিডের এত এত দাম। হাইব্রিড শশা দেখছেন, 1800 টাকা মন। এই যে হাইব্রিড শশা। এই যে কচু বিক্রি হচ্ছে, আসেন কচু একটু দেখাই। শশার কিন্তু চূড়ান্ত দাম দর্শক, কত করে কিনছেন জানাবেন।
2200, 2000 সকাল থেকে দাম চাচ্ছি আমরা।
এটা কি কচু?
হয় তুমি শুনতে ভুল করো, তাহলে কচুর উপরের দাম, কচুর উপরের দামই যাচ্ছে। এই দেখো, আমার মাল ফেলে দিয়ে আর আমার চিন্তা করা যায়। এক বস্তা নিবা, তাহলে 27 টাকা।
কি দাম, কি দাম ভাই বললো? 27 টাকা পার কেজি, 27 টাকা পার কেজি, এগুলো পাইকারি দাম। এই যে কচু।
সকাল থেকে মিটার ভাই যান তো।
27 করে। কত করে কিনছেন জানাবেন।
হাত ধরবে না, 27। গোটা বস্তা নিলে 26 টাকা দাম, আর ভাঙে নিলে 27 টাকা দাম।
পুরো বস্তা যদি কেউ নেয় তাহলে 27 টাকা, 26 টাকা পার কেজি। আর যদি কেউ ভেঙে নেয়, এক বস্তার অর্ধেক নেয়, তাহলে 1 টাকা বেশি, মানে 1080 টাকা মন। দাম নাকি বাড়ছে মরিচের, কত করে নিলেন?
100 টাকা পাইকারি নিলাম।
100। একটু দেখান দেখি একটু। এই যে, এই যে, এই যে 100 টাকা পার কেজি পাইকারি। আপনাদের অঞ্চলে কেমন দাম জানাবেন।
বেশি আছে, 120 টাকা, 30 টাকা।
120ও আছে, 100 করে। এই যে কত করে কিনছেন জানাবেন। দাম নাকি বেশি বেশি শোনা যাচ্ছে, অনেক জায়গায় অনেক দাম বেশি।
কিনে নেন না, বেচা আছে।
কি হয়েছে, কি কিনে গন্ডগোল?
35 আছে, আমি 25 টাকা করছি। না পারবেন না, না পারবেন না, তোমার জন্য না নিলে আমার হবে না। আশ্চর্য কথা।
এই অঙ্কা করে কথা বলো।
ওই রকম ছেলে দিবে।
ছেলে দিবেন, বাড়িতে যায়। সে তাহলে
জিনিস আছে একটা দিবে না।
দেখা লাগবে না।
আর দেখা
সেটা আলাদা কথা, ওইভাবে কথা বলেন না, বেচপালি আছে ওইভাবে কথা বলেন নিয়ে পারবেন না কথা বলেন না।
ভেঙে যাবে।
কি হলে বাজার দিবেন?
32 টাকা ভাই।
তারপর কি আছে?
তারপর দেখি।
তারপর দেখি। এখনো দেখা হয়নি।
কি দিল?
এখনো দেখা হয়নি।
কি দেখা হচ্ছে?
26 টাকা দিবেন?
30 কথা বলে ভাই, কথা শেষ।
30-এর নিচে বিক্রি হবে না, 32, 32টা।
দাম করো ভাই।
27 টাকা দেবো, যাও।
ও ভাই, তাও হবে না ভাই।
এই যে কাঁকরোল দেখেন।
ও ভাই, সব লাল, ঠিক আছে?
পাকা।
আছে পাতার মধ্যে দাদা, ওটা মানুষ বুঝবে না, বুঝবে যে মানুষ সবুজ।
তো এইগুলো হচ্ছে আপনার 30 টাকার ওই পারে যেতে হবে, তাহলে বিক্রি হবে। 26-27 টাকা করে বললো। একটা বেগুন আসলো, আর বেগুনের চারপাশ কিভাবে পাইকাররা ঘিরে ধরছে দেখেন। আসলে বেগুনটা যে আপনাদেরকে দেখাবো তার কোনো জো নাই, দেখেন এমনভাবে ঘিরে ধরছে। তো কত করে হয় একটু জানাবো আপনাদেরকে। বেগুনটা কে নেয়? 2200 বললো, শুনলাম 2400 বললো, 2400 টাকা মন বললো, দেখছেন
আর এক হাজার ধরুন না।
পোকা আছে, মেলা পোকা।
দুটো আড়া পোকা থাকবে।
2400 হবে
2400 টাকা বললো,
60 কি নাই হলে নিয়ে দিন হাট।
60 টাকা পার কেজি বলা হলো। এই যে বেগুন 3000 চাইতেছে দর্শক, কিন্তু 2400 টাকা দাম উঠছে। তো সর্বশেষ কিন্তু এই দামে হলো 2400 টাকা দাম বলা হয়েছে, আর 3000 টাকা চাওয়া হচ্ছে। এখনো কিন্তু আর কেনা বেচা হলো না, 2400 টাকা দিয়ে দিবে না মালিক, মানে 60 টাকা কেজি। কাকা এগুলো কি ভেন্ডি? ভেন্ডি কত করে নিলেন?
দাম হয়নি এখনো।
ও, দাম হয়নি। কত চাচ্ছে?
কত চাচ্ছে এখন, কত নিবে? 1200, 1200।
ভেন্ডি ছোট 1200, মানে 30 টাকা পার কেজি।
দাম চাচ্ছে 1200।
ছোট ছোট ভেন্ডি, ভেন্ডি ভালো, 1200 টাকা মন।
ফোন না করলে আমি এই কটা ভেন্ডি কিনবো।
তাহলে 1200 করেই হলো, 1200 করে হলো, মানে 30 টাকা করে হয়ে গেল দর্শক পাইকারি। লাল শাক বিক্রি হচ্ছে দর্শক, লাল শাক
250, 300, 400। 5 টাকা বিক্রি হবে। তুমি ভালো শাক বেতন কে 5 টাকা বিক্রি হবে। কম কয় কম। এই 5 টাকা না, 5 টাকা 5 টাকা না, 5 টাকা খুঁড়া দিলে লাল শাক হলে দাম বেশি। কত করে দিবে? আর থাম থাম, 115 টাকা নিয়ে 500। কি হয়েছে? গরম টাকা দিবে
500 টাকা, মানে দর্শক 5 টাকা পিস।
হাজার করে হলে নিমে তাতে ঠকে গেছে মুরগি বাল হয়ে 4 টাকা পিস বেশি।
2 টাকা করে। তোমার কাছে আর বেশি বড় হয়
নেওয়া কি হলো? নিছেন?
500 টাকা নিবে, আর আমরা 400 কষিতে মন খারাপ।
400। 4,
500 এক পয়সা কমলে হবে না,
উনি 5 টাকা নিচে বিক্রি করবে না। এই যে হয়ে গেল, 5 টাকা করেই হয়ে গেল। এই যে নিয়ে চলে গেল দেখেন, 5 টাকা আটি। ওই যে নিয়ে চলে গেল 5 টাকা আটি। আটি অবশ্য বড় বড় আছে। লাল শাকের চাহিদা এখন মোটামুটি ভালো আছে। এই পাশে কি ওরে বাবুরে বেগুন আসছে রে,
60 টাকা কেজি, 30 টাকা কেজি দেওয়া যাবে।
হ্যাঁ অস্থির অস্থির বেগুন।
কত হলে বেচবেন? কি দামে বেচবেন শুনে দেন।
হ্যাঁ, তা 32 টাকা নিয়ে যাও। ক কেজি আছে? 32 টাকা নিয়ে যাও।
একবার ঘোমটা দিয়ে আনছে, ঘোমটা দিয়ে আনছে বেগুনে।
ঘন্টা দিয়ে আনিছে।
না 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 না, দাম তো দিব না।
আচ্ছা দাও,
32 32 30 দিব না।
35 নেবেন তুমি? 35 নেবেন?
35 টাকা বললো,
না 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 না, হবে না।
দশ হাজার কত নেবেন?
দামটা দাম করে আবার বাড়ির উড়ে যাচ্ছে।
কত নেবেন আপনি?
আপনি 50 টাকায় নিব।
কত করে নেবেন? আচ্ছা 40 টাকা নিয়ে যাও।
না দিব না,
50 টাকা করে উনি নেবে দর্শক, মানে 2000 টাকা মন।
45 দেবেন?
না না, 50 কিলো হলে
50 টাকা করে নিবে দর্শক।
দিবেন?
45 কিন্তু সবাই বলতেছে,
দিবেন ভাই তুমি? হ্যাঁ, 1800 নিয়ে যাও, 1800 নিয়ে যাও।
50 টাকা করে দর্শক।
না, 1800 দিব না, যেটা বলছি সেটা।
ও ভাই কবরতি গিরা দেশ না ভাই, বেচা পারবো না রে। 1800 টাকা দাম লে যা, সর ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
হবে বেচা হবে, ওটা পার্টি আমার আছে, সমস্যা নাই। না না ভাই, কথাটা শোনেন, আমার দামটা করে নিয়ে হলে বেচা
আরে এই যে দোকান যায়নি তোমার, সরো, ছাড় দাও, ছাড় দাও, হচ্ছে না, সরো।
1800 দিচ্ছি মামা, 2000।
হয়ে গেছে।
দেখছেন
ওর আগে আমি খুলে ওই মুরব্বীর জন্য দাম না না তুই পরে আইছিস।
50 করে দেখেন, কারাকারি কারাকারি কারো দেখেন, এখানে কোনো পক্ষ নমনীয় হচ্ছে না, দুই পক্ষই নিবে ওই ভাই ভাই হিসাবে। লাউ আসছে, বেগুন আসছে। লাউগুলো কত করে হচ্ছে? ওইখানে একটা লাউ হলো 10 টাকা করে। এগুলো কত করে হচ্ছে জানেন? জানেন না? লাউয়ের মালিক ওই পাশে। আসেন, বেগুন কত করে হয় একটু জানাবো। কাকা কত করে হচ্ছে
এই কি মজা।
জানেন না?
1800 টাকা দাম পড়বে।
1800 টাকা, মানে 45 টাকা কেজি, 1800 টাকা দাম। লাউগুলো কত করে দিচ্ছেন?
লাউ দাম কে লাউ?
দাম 45 করে হচ্ছে দর্শক, 45 টাকা পার কেজি, 1800 টাকা মন। এগুলো পাইকারি দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাউ কত করে যাচ্ছে আজকে?
15 টাকা 16 টাকা,
15 16। এই যেগুলা 15 টাকা 16 টাকা। আর আপনার এই যে কচু 25 টাকা।
25 টাকা।
আর কাঁচামরিচ
সামনে
এটা 100 120, ওইটা 100, ওইটা 100, এটা 120, এটা কোয়ালিটি ভালো। আর কি কি আইটেম আনছেন আজকে?
সোজা সোজা
শশা কত? 1800 টাকা মন, অনেক দাম তো। আর করলা আজকে আনেন নাই?
করলা আজকে করিনি।
আজকে তো করলার দাম বেশি। আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক, লাউ কিন্তু 15-16 টাকা, আর আপনার হচ্ছে কচু এটা হচ্ছে 25 টাকা, আর আপনার এই যে মরিচ এটা হচ্ছে 120 টাকা, ওইটা হচ্ছে 100 টাকা, আর এই যে শসা এগুলো হচ্ছে 1800 টাকা। ওই যে ওই পাশে ওনাদের মাল স্টকে আছে, এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক। এখানে আবার এই সবজিগুলো পাইকারি কিনে এখানে আবার এখন থেকে খুচরো বিক্রি হবে। কচু বিক্রি হচ্ছে দর্শক, এই যে পাইকার পত্র আসছে, ইনি মালিক। 600 বললো। কাকা কি দাম চাইলেন? 1000। 600 বললো, 800 বলছে, 800 পর্যন্ত বলছে, মানে 20 টাকা করে পার কেজি। এই যে কচু 20 টাকা বলছে, আর উনি 25 টাকা নিবে।